ফজরের আজান কয়টি? ফজরের আজান একটি। কবর জিয়ারতে কোন দোয়া বলতে হয়? কবর জিয়ারতে প্রথমে বলবেন আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিনা, এরপরে জানাজার দোয়া পড়বেন, এরপরে আপনার যা ভালো লাগে। তবে প্রথমে ইসমে আজম পড়বেন, তারপরে দুরুদ পড়বেন, তারপরে জানাজার দোয়া পড়বেন। ও সলাতে কি আসসালাতো খায়রু মিনান নাম ফজরের সলাতে হবে, তাহাজ্জুদের সলাতে নয়। আমি একজন হিন্দু পরিবারের সন্তান, আমি যদি এ অবস্থায় ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমি কি আমার পিতা মাতার অবাধ্য সন্তান হব? না। পাপের কাজে পিতামাতার অবাধ্য হয়, নেকির কাজে মানুষ পিতামাতার অবাধ্য হয় না। আমি এখন হিন্দু, আমি ইসলাম ধর্ম গ্রহণের পর আমার করণীয় কি? বিদ্যা আছে, ছাত্র ছেলে মেয়েকে পড়িয়ে রুজি উপার্জন করবা, শরীর আছে, মানুষের বাড়িতে কাজ করে খাওয়া। করণীয় কি মানে? আরও পাঁচজন যেভাবে তুমিও সেভাবে। আপনি উনিশশো পঁচানব্বই সালে সোনাতলা বন্দরে একটি আহলে হাদিস জামে মসজিদ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, সেই কথাটি কতটা সত্য? দয়া করে এইটা কি হয়তোবা চেয়েছিলাম, অনেকদিন আগে ভুলে গেছি। চার রাকাত সুন্নাতের ক্ষেত্রে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়তে হবে? হ্যাঁ, ফরজ হোক সুন্নাত হোক, যখন চার রাকাত একসাথে পড়বেন তখন পরের দুই রাকাতে শুধু ফাতিহা, আর যদি ভিন্ন ভিন্ন পড়েন তাহলে কোনো কথাই নাই। তবে সব সময় দুই রাকাত দুই রাকাত করে পড়াই উত্তম। বেতের নামাজ হাত তুলে দোয়া কোন পড়তে হবে? মাঝে মধ্যে কোনো কোনো দিন কেউ যদি কোনো দিন দোয়া কোনত পড়তে চায় তাহলে বেতের সলাতে পড়বে। বেতের পড়লেই দোয়ায়ে কোনত পড়বে এ কথা নয়। কেউ যদি কোনো দিন দোয়ায়ে কোনত পড়তে চায় তাহলে বিতির সলাতে পড়বে, রুকুর আগেও পড়তে পারে, রুকুর পরেও পড়তে পারে। অনলাইন আল ইতিসাম টিভি জামিয়া সালাফিয়া দেখুন, বিস্তারিত বিবরণ দেওয়া আছে আপনার বিতির সলাতের। সহবাস করে ফরজ গোসল না করলে সব কাজ করা যাবে? জি যাবে, অজু করে করা ভালো, দেওয়াই স্বাভাবিক। তুমি চিন্তা করো না, তোমার অন্তর পরিষ্কার থাকলেই হবে, আল্লাহ ভরসা।
জামিয়া সালাফিয়াই আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা, তিনশো জন এতিম, প্রায় বেতন লাগে প্রতি মাসে তিরিশ লক্ষ। আল্লাহর উপরে ভরসা করে চলছে। মানুষ যা বলার বলছে, চিন্তা করো না, মানুষ কিছু বলবে এ কথাই ঠিক। ধৈর্যের পরিচয় দিয়ে আগাও।
বিষয় প্রশ্ন দিতেই চাই
এই জালসার মাঠে ঈদের সলাতে দুটি খুতবা হয়, ঈদের সলাতে একটাই খুতবা হবে। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, মাফ করো কবরের শাস্তি। শায়েখ, আমি ব্যস্ত, তার কারণে যখন বাড়িতে সালাত আদায় করি তখন গরমের কারণে
না।
স্যান্ডো গেঞ্জি পরে সালাত আদায় করি, তাই কি হয়? স্যান্ড কত স্বাদ তোমার, না কিছু বাদ দিলই। জুম্মার দিনে দ্বিতীয় আজান দেওয়া যাবে কি না? প্রথমে বলেছি না। একটা দুয়ার বরকত আকাঙ্ক্ষিত, একটা দুয়ার বরকতে আকাঙ্ক্ষিত মৃত্যু হবে না, না এরকম কথা নয়। এমনি আল্লাহর কাছে দোয়া করতে হবে, তোমার কাছে হঠাৎ মরণ থেকে বাঁচতে চাই। অনজীবে কমাতান মুঝাজান, এরকম একটা বাক্য আছে হাদিসে, আল্লাহ তোমার কাছে হঠাৎ মরণ থেকে বাঁচতে চাই। কি সরকারি জমিতে মসজিদ উঠাইয়া নামাজ পড়া যাবে? যাবে। ডিসি বরাবর একটা দরখাস্ত থাকা ভালো। মসজিদের পশ্চিম পার্শ্বে লেগে বিরাট কবরস্থান, এতে কি সলাত হবে? মসজিদ এবং কবরস্থানের মধ্যে একটা ভিন্ন প্রাচীর দিতে হবে, মসজিদের দেওয়াল ছাড়াই। মসজিদের কাতারে মসজিদের কাতারে ভেতরের পিলার আছে, সে মসজিদের সলাত আদায় হবে কি? পিলারের ভিতরে কাতার হবে না, ওটা বাদ দিতে হবে, সামনে আগে হবে। একই জামাতে পুরুষ মহিলা সলাৎ পড়ে, এতে মহিলাদের ঘর ডান পাশে রাখা যাবে কি? ডানে বামে পিছনে সবটাই যায়, সামনে নয়। ডানে থাক বামে থাক কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম শায়েখ, আমার ছেলেকে আপনার মাদ্রাসায় পড়াতে চাই। ভর্তির তারিখ পহেলা জানুয়ারি, ডিসেম্বরের এক থেকে নিয়ে তিরিশ তারিখ পর্যন্ত ফরম বিতরণ।
সব
শুরু থেকেই সব ক্লাসে সম্ভাবনা রয়েছে।
প্রায় সব আবাসিক, অনাবাসিক সাধারণত করি না। সাত বছর বা নয় বছর থেকে নেওয়া হবে। আসসালামু আলাইকুম শায়েখ, আমার ছেলেকে আপনার মাদ্রাসায় পড়াতে চাই। প্রতিবন্ধী বাচ্চাদের কি মুসলমানি করা জরুরি? করাই ভালো। সলাতে সালামের পূর্বে পিতামাতার জন্য দোয়া করা যাবে কি? জি, সালাম ফেরার পূর্বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা বলবেন।
উস্তাদজি দাঁড়ান। হ্যাঁ তো জি
খালেদ বিন মুসলিম আমাদের খুব পছন্দনীয় মানুষ, এখন খুব অসুস্থ অবস্থায় আছেন।
উস্তাদজি, কালো জাদু থেকে বাঁচার
আপনারা সবাই তার জন্য দোয়া করেন।
উস্তাদজি কালো জাদু
আজহিবিল বাস রব্বান নাস ইসফা আনতা সাফি লা সিফা ইল্লা সিফা গাসুবা লা ইয়াগাদিরু সাকামা। আল্লাহ, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।
আল্লাহ আমিন।
আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের আলোচনা আমাদেরকে মেনে চলার তৌফিক দান করো। এই জোরালো দাবি ও দাওয়া তোমার দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম।
দাঁড়ান না, হ্যান্ডশিপ আপনি সেই ছবি তুলতে।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।